নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি পাঁচটায় পঞ্চবাণ। পঞ্চবাণের এটা আমাদের আজ দ্বিতীয় এপিসোড নতুন বছরে, এবং আজকের পঞ্চবাণে আমাদের টপিক হচ্ছে খেল খেল মে। কি কি বান থাকছে আজকে, শুরুতেই চলুন দেখে নিই আজকে পঞ্চবাণে গ্রাফিক্স প্লেটের মাধ্যমে। একদম প্রথম বান কি আসবে আপনাদের সামনে এই মুহূর্তে রয়েছে, কোন জাদুতে খেলরত্নের দরজা খুলল মনু ভাকেরের জন্য। এটা আজকে আমাদের প্রথম বান। দ্বিতীয় বান আসছে রোহিত শর্মার ভবিষ্যৎ কি। আজকে রোহিত শর্মার যে পারফরমেন্স সেটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে এবং তার ভবিষ্যৎ কি সেটা কিছুক্ষণের মধ্যেই হয়তো প্রমাণিত হয়ে যাবে। সিডনি টেস্টে আদৌ কি খেলবেন হিটম্যান? মানে আগামীকাল সিডনি টেস্ট, বর্ডার গাভাস্কার ট্রফির লাস্ট টেস্ট, রোহিতের ওপর কোপ পড়লে গম্ভীরের কি হবে? গৌতম গম্ভীর কি ধোয়া তুলসী পাতা হয়েই থেকে যাবেন, নাকি রোহিত শর্মার মতো তার উপরে কোপ পড়বে? কোন পথে ভারতীয় ক্রিকেট? এই কয়েকটি বাদ নিয়ে আজকে আমরা আলোচনা বা করব এবং আমাদের সঙ্গে আমরা চলে যাব এই মুহূর্তে টেলিফোন লাইনে আমি যুক্ত বা করে নেব বিশিষ্ট সাংবাদিক মণিময় রায়কে। মণিময় দা, স্বাগত আপনাকে নিউজ ভ্যানগার্ডে। এবং যে বিষয়টি আপনার থেকে শুরুতেই জানতে চাইবো তা হলো মনু ভাকের, যে মনু ভাকেরের নাম খেলরত্নে বা আসা নিয়ে বহু চর্চা হয়েছে, বিতর্ক হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে শেষ মুহূর্তে এসে যে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক তারা জানিয়ে দিল যে খেলরত্ন পুরস্কার পেতে চলেছেন মনু ভাকের। এই খেলরত্ন পুরস্কার বা তিনি যে পাবেন তাতে কি বলা যেতে পারে যে বিতর্কের মুখে নতি স্বীকার করতে হলো কেন্দ্রীয় খেল মন্ত্রককে?
অবশ্যই আমি প্রথমে ভ্যানগার্ডকে ধন্যবাদ জানাই যে এই মনু ভাকেরের যে বিষয়টা প্রথম তারাই এনেছিলেন এবং আমরা কিছুদিন আগে আমরা এখানেই আপনার স্টুডিওতে বসেই আমরা কথা বলেছিলাম এবং তখনই যে প্রশ্নগুলি তুলেছিলাম সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে একটা কথা বলাও হয়েছিল যে ক্রীড়া মন্ত্রক এটা পুনর্বিবেচনা করছে, অর্থাৎ ভেবে দেখছে বিষয়টা এখনো ঘোষণার পর্যায়ে যায়নি। তো অবশ্যই মনু ভাকের এই খেলরত্ন পাওয়ার একজন যোগ্য অধিকারিণী, কারণ এই হরিয়ানার এই মেয়েটি টোকিও অলিম্পিকে তার পিস্তল আটকে যাওয়ার পরিপ্রেক্ষিতে সে সেবার কোনো পদক আনতে পারেনি। ইভেন ওই সময়ে তার যে পিস্তল আটকে যাওয়ার বিষয়টি নিয়েও খুব বেশি জল ঘোলা না হলেও একটা বিষয় সরাসরি চলে এসেছিল, সেটা হচ্ছে যে এই পিস্তলগুলি শেষ সময় পর্যন্ত পরীক্ষা নিরীক্ষা করেই ছাড়া হয়, কেন ওটা হয়নি, এই নিয়ে একটা ছোট্ট বিতর্ক হয়েছিল যদিও, কিন্তু সেই সময় আর এটা নিয়ে ব্যাপক বিস্তার লাভ করেনি এই আলোচনাটা। পরবর্তী অলিম্পিকে দুটো পদক এনে ফেলার পরেও ভ্যানগার্ডে যখন আমরা আলোচনা করছিলাম, ভ্যানগার্ডের আলোচনাতে আমাদের বক্তব্য ছিল যে যারা এই 12 জনের কমিটি আছে, সেই কমিটির কাছে কেন খেলরত্ন পাওয়ার জন্য যিনি অলিম্পিক পৃথিবীর খেলাধুলার জগতের সর্বোচ্চ জায়গা যেটা, সেখান থেকে পদক আনার পরেও তাকে কেন বলতে হবে যে আমি পদক পেয়েছি, আমাকে খেলরত্নের জন্য বিবেচনা করো? আমাদের কাছে সেটাই আপত্তিজনক ছিল। যাই হোক, শেষ পর্যন্ত ক্রীড়া মন্ত্রক তাদের সদ্বুদ্ধির উদয় হয়েছে বলি বা তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন সে কথাই বলি, যেটাই বলে থাকুক না কেন, যে এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে তারা দেখেছেন এবং শেষ পর্যন্ত মনু ভাকেরকে তার যে প্রাপ্ত সম্মান দিতে সক্ষম হয়েছেন। এটা নিশ্চিতভাবেই একটা গৌরবের বিষয় এবং এই ক্রীড়া দপ্তর বা ক্রীড়া মন্ত্রক যারাই করে থাকুন না কেন তারা নিশ্চয়ই ধন্যবাদ পেতে পারে।
মণিময়দা, নিঃসন্দেহে এটা একটা গৌরবের বিষয় মনু ভাকেরের জন্য আজকের দিনে দাঁড়িয়ে, কিন্তু যে বিতর্কটা তৈরি হয়েছিল, যে বিষয়টি আপনি একটু আগে বলছিলেন যে একজন অ্যাথলিট তিনি দু দুটো বা পদক এনে দিয়েছেন প্যারিস অলিম্পিক্স থেকে এবং বা টোকিও অলিম্পিক্স থেকে, বা তিনি যেভাবে ফিরেছিলেন সেই জায়গায় দাঁড়িয়ে তার যে এই দুটো পদক নিঃসন্দেহে ভারতের যেমন একদিকে গৌরব সম্মান বৃদ্ধি করেছে এবং অন্যদিকে সেই মানুষটিকে আজকে এই খেলরত্ন অ্যাওয়ার্ডের জন্য, খেলরত্ন পুরস্কারের জন্য নিজের নাম নথিভুক্ত করতে হচ্ছে।
নিশ্চয়ই
আজকে খেলমন্ত্রক হয়তো বলবে এটাই তো নিয়ম, কিন্তু এই নিয়ম কি সবার জন্যই সেম থাকা উচিত?
না, এখন সমস্ত বিষয় তাদের যদি এই নিয়মটা থেকেও থাকে, কাদের জন্য নিয়ম হবে? এখন ভারতের সর্বোচ্চ, ভারতের হয়ে পৃথিবীর সর্বোচ্চ খেলাধুলার জগতে যে প্রতিনিধিত্ব করছেন, তিনি কোনো পদক পেলেন, এটা সমস্ত পৃথিবীব্যাপী সবাই জেনে গেল। তার ক্ষেত্রে কেন এই আবেদনটা করতে হবে? তাহলে ওই যে 12 জনের যে কমিটিটা রয়েছেন, যে কমিটিতে একজন প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি হচ্ছে প্রধান, এছাড়া ওখানে খেলাধুলার জগতের অন্তত আমি জানি বক্সার বীরেন্দ্র সিংও আছেন এখানে এই কমিটিতে। এর পরিপ্রেক্ষিতে এরা তাহলে কি কাজ করছেন? এরা তাহলে কোনো খবর রাখেন না? আমার আমি একটা পদক পেলাম, এই পদক পেয়ে আমি ওদের জানাবো যে আমি একটা পদক পেয়েছি, আমাকে এর জন্য মন, এটা তো অনেকটা হয় কি জানেন, আমি একজন অসাধারণ ব্যক্তিত্ব, সুতরাং আমি একজন অসাধারণ ব্যক্তিত্ব, এটা আমি ঢাক ঢোল পিটিয়ে আমাকে জানাতে হবে কেন? কারণটা কি? তাহলে এই কমিটিটা কেন আছে? কমিটিটাই তো বিচার বিবেচনা করবে। এর ক্ষেত্রে তো তা হয় না। এই যে পদ্মশ্রীর ক্ষেত্রে বা আমরা যদি অর্জুন অ্যাওয়ার্ডের ক্ষেত্রে যদি ধরি, তাকে তো অ্যাপ্লাই করতে হয় না, ওকে জানানো হয় যে তোমার এই এই কৃতিত্বের জন্য তোমাকে আমরা মনোনীত করলাম। তাহলে তো মনোনয়নের ব্যাপারটা এসে যাচ্ছে যে আমার আবেদনের ক্রমেই মনোনয়ন। যদি মনু ভাকের আবেদন না করতেন, উনি করেছেন এটা প্রমাণ হলো, কিন্তু উনি যদি আবেদন না করতেন তাহলে উনি ভারতবর্ষের খেল রত্ন বা একজন এই রত্ন যে সম্মানটা পাওয়ার অধিকারী নন। অলিম্পিকে মেডেল জিতে আসা, এই জিতে আসা না আসার ভেতরে কত বড় পার্থক্য, সেটা আমাদের ইয়ে যেমন দীপা কর্মকার যেমন জানেন, তেমনি পিটি উষাও জানেন। পিটি উষা এখন অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি, ওনারা তো জানেন অলিম্পিকে মেডেল পাওয়া না পাওয়ার ভেতরে কতখানি পার্থক্য হয়ে যায়। আমাদের দেশে অনেকটা না হলেও, কিন্তু কথা হচ্ছে যে মেডেল না পাওয়ার পরিপ্রেক্ষিতেও তো কেউ কেউ খেলরত্ন পেয়ে গিয়েছেন অতীতে। এই সমস্ত ঘটনা তো আমাদের সামনে আছে। স্বাভাবিকভাবেই একটা মেয়ে, হরিয়ানার একটা মেয়ে, সেটা একেবারে এই দলটা যেটা গিয়েছিল তার ভেতরে সবচেয়ে কম বয়সী এই মেয়েটা দুটো পদক আনলেন, একটা ব্যক্তিগত ইভেন্টে আর একটা যুগ্ম ইভেন্টে, মানে আরেকজন পুরুষ শুটারের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, মিক্সড।
সে দুটো পদকই কিন্তু ভারতের জন্যই জিতলেন, ব্যক্তিগতভাবে হলেও ভারতের জন্যই জিতলেন।
হুম,
এর থেকে আর লজ্জাজনক কি হবে যে আমি জেতার পরে আমাকে বলতে হচ্ছে যে আমি পদক জিতে এনেছি, আমাকে খেলরত্ন হিসেবে চিহ্নিত করো, তা না হলে আমি রত্ন হিসেবে চিহ্নিত হব না।
পুরস্কার দাও।
এটা হয় নাকি কোনো সময়? তুমি আবার কমিটি করে রেখেছো 12 জনের, যে কমিটি এইগুলি দেখে দেখেই নির্বাচিত হবে। ও তাহলে ওদের কাজটা কি, কি কাজ থাকলো? এটা আপনি যে কেউ তাহলে ওই কমিটির একজন সদস্য হিসেবে নাম বলে দিলেই হতো।
তার মানে আপনি কি বলতে চাইছেন যে খেলরত্নের মতন যেটা মেনে নেওয়া হয় যে সর্বোচ্চ পুরস্কার বা খেলার জগতের, সেই খেলার জগতের সর্বোচ্চ পুরস্কারের ক্ষেত্রে কোন রকম ভাবে রাজনীতি হচ্ছে বলে কি আপনি মনে করেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। না, এখন তো এই প্রশ্ন যদি ওঠে, যাদের বিরুদ্ধে উঠবে তারা জবাবটা কি দেবে? আমি যদি এই প্রশ্নটা তুলি, আপনি মিলে যদি আলোচনার প্রসঙ্গেও তুলি যে হ্যাঁ এখানে একটা রাজনীতি হয়েছিল যে কোনো হোক, হরিয়ানা নির্বাচন ইত্যাদি ইত্যাদি।
হুম
যাই হোক, সেই সমস্ত বিষয় নিয়ে রাজনীতির চিন্তা ভাবনা করেই এই নামটা বাদ হয়ে গিয়েছিল। এই প্রশ্নটা যদি ওঠে ওদের বিরুদ্ধে, জবাবটা কি হবে? ওরা কি বলবেন যে না, এরকম কোনো রাজনীতি হয়নি? বলুন তাহলে মনু ভাকেরের নামটা নির্বাচিত করতে এতদিন দেরি হলো কেন? দুটো নাম বেরিয়ে গেল। আগের যে দুটো নাম মানে প্রকাশিত, সরকারিভাবে প্রকাশিত না হলেও মনু ভাকেরকে নিয়ে তো সরকারিভাবে প্রকাশিত না হওয়ার পরিপ্রেক্ষিতেই তো বিতর্কটা এলো। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে কেন এটা এত চুপিসারে করা হলো? কেন প্রকাশ্যে বলা গেল না যে না, মনু ভাকের পাবেই, এটা দিতেই হবে? সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী তো বলতে পারতেন যে না, আমরা এখনো কিছু ঘোষণা করিনি, মনু ভাকেরের নাম বিবেচনার ভেতরে আছে, ও পাবেই। এ কথা বলে দিতে পারলেন না কেন? কারণ পৃথিবীর সর্বোচ্চ প্রতিযোগিতা থেকে পুরস্কার আনা ভারতের জন্য, এই হেন একটা মেয়েকে কেন বঞ্চিত করার চেষ্টা করা হয়েছে? এই অভিযোগ যদি ওঠে তাহলে এরা কি বলবেন যারা এর দায়িত্বে আছে? স্বাভাবিকভাবেই এইগুলি নিয়ে প্রশ্ন উঠবেই।
ঠিক, বেশ, আমি মনু ভাকেরের বিষয়টিকে বা এই মুহূর্তে বা থেকে একটু সরে আসি। এবার বা একটু ভারতীয় ক্রিকেট নিয়ে একটু আলোচনা করা যাক। যে ভারতীয় বা ক্রিকেটে এই মুহূর্তে চর্চার বিষয় হলো দুটো। নাম্বার ওয়ান, রোহিত শর্মা বা ক্যাপ্টেন এবং অবশ্যই ব্যাটার। সব থেকে বড় ব্যাটারের থেকেও তার ভূমিকাটা বা বলা যেতে পারে যে ক্যাপ্টেন হিসেবে, সেই ক্যাপ্টেন হিসেবে রোহিত শর্মার পারফরমেন্স কে নিয়ে একটা প্রশ্ন উঠছে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে ভারতীয় ক্রিকেটের যে দুর্দশা বলবো আমি এটাকে, কারণ যেভাবে তারা পারফরমেন্স দেখাচ্ছে বা গত কয়েকটা সিরিজ মিলিয়ে এবং গৌতম গম্ভীরের জমানায় সেই অর্থে মাথা তুলে দাঁড়াতে পারেনি ভারতীয় ক্রিকেট। কি মনে হচ্ছে? প্রথমেই আসবো যে প্রশ্নটা, রোহিত শর্মার ভবিষ্যৎ কি?
এখন মানে এটা একটা লাখ টাকার প্রশ্ন এই কারণে, কারণ রোহিত শর্মা নিজেও বুঝতে পারছেন যে উনি তার নিজস্ব ফর্মে নেই, উনি বুঝতে পারছেন। কারণ একজন ব্যাটারের তার ফর্মে আছেন কি নেই সেটা কিন্তু তার ব্যাটিং এর যে গড়, তার যে ব্যাটিং পারফরমেন্স, তার উপরেই নির্ভর করতে হবে। আমি যদি চিৎকার করে বলি যে আমার পারফরমেন্স সাংঘাতিক ভালো, আমি শুধুমাত্র একটা মাত্র ঘটনা ঘটানোর পরিপ্রেক্ষিতে আমি রানটা করতে পারলাম না ইত্যাদি বললে হবে না। কারণ আমরা এখন এই আধুনিক প্রযুক্তির সাহায্যে আমরা দেখতেও পাচ্ছি কি ঘটতে চলেছে। পর পর ঘটনা, একটা ঘটনা যদি ঘটে যায়, ধরুন 5টা ইনিংসে একটা ঘটনা ঘটলো, তাহলে আমরা হয়তো ভাববো যে আরে এটা হয়তো একটা অ্যাক্সিডেন্টালি ঘটেছে। কিন্তু পরপর যদি ঘটনা হতে থাকে তাহলে কিন্তু সেটাকে আর অ্যাক্সিডেন্ট বলা যাবে না। এই কারণে, কারণ রোহিত শর্মার কাছ থেকে আমরা এটা আশাই করি না। যদি আমরা দেখি অস্ট্রেলিয়ার মাটিতে তার যে তিনটি টেস্ট, চারটে টেস্ট তো গেল, একটা প্রথমটাই উনি খেলতে পারেননি, 3 টেস্টে রোহিত শর্মার রান হচ্ছে, আমি যদি খুব ভুল না করি তাহলে হচ্ছে 3, 6, 10, 3 আর 9 সব মিলে 31। এই যে 31 রান, এই তিনটি টেস্টে 6টা ইনিংসে রোহিত শর্মার রান হচ্ছে মাত্র 31। এই যে জায়গায়, এটা রোহিত শর্মা নিজেই বলুন না, এটা ওনার যে যোগ্যতা বা ওনার যা স্ট্যাটাস সেই অনুযায়ী এটা সাংঘাতিক কিছু রান হয়েছে। এই মুহূর্তে ব্যাপারটা ওই অধিনায়ক হয়ে গেলে খুব বলতে খুব খারাপ লাগছে যে রোহিত শর্মার মতো ব্যাটসম্যানকেও বলতে হচ্ছে যেহেতু তিনি অধিনায়ক তাই তিনি 11 জনে আছেন। আমরা যদি বলি ওনাকে এক্ষুনি বাদ দিয়ে দেওয়া হবে, এক্ষুনি বাদ দিয়ে দেওয়া হোক, এই দাবি উঠতে শুরু করেছে ইতিমধ্যে উঠতে শুরু।
না না, বাদ দিয়ে দেওয়া হোক নিঃসন্দেহে। আজকে গৌতম গম্ভীর সাংবাদিক সম্মেলনে এসে জানাচ্ছেন যে যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করছেন যে রোহিত শর্মা খেলবেন কিনা, তখন তিনি বলছেন যে পিচ দেখে সিদ্ধান্ত নেওয়া হবে। একজন অধিনায়কের জন্য এই ধরনের মন্তব্য, সেটা কিভাবে দেখছেন আপনি?
আমি গৌতম গম্ভীরের ক্লাসে কোনদিন ক্রিকেট খেলিনি, এটা আমি স্বীকারই করিনি, কিন্তু আমার এই কথাটা শুনে একটু হাসি যাচ্ছে। আমি দেখছিলাম উনি যে মন্তব্য করেছেন, ওনার যে প্রেস কনফারেন্সটা দেখালো একটুখানি, তাতে উনি মন্তব্য করেছেন পিচ দেখে সিদ্ধান্ত নেওয়া হবে দলের ওপেনিং ব্যাটসম্যান কে হবে। রোহিত শর্মা ওপেনিং ব্যাটিং করেন, উনি তো একজন ওপেনিং ব্যাটার, তার পরিপ্রেক্ষিতে পিচ দেখে তো ঠিক হবে আমি 4খানা পেসার নেবো না 2খানা স্পিনার নেবো বা একটা স্পিনারে খেলবো, এটা তো এইভাবে ঠিক করা হয়।
ঠিক ঠিক।
গৌতম গম্ভীর অনেক উঁচু মানের ক্রিকেট খেলেছেন, এটা অতীত হয়ে গিয়েছে যদিও, কিন্তু আস্তে আস্তে উনি ক্রিকেট খেলেছেন, এটা নাকি এটাও কোনোদিন না অতীত হয়ে যায়। কারণ এই সমস্ত কথা একজন কোচ কি করে বলেন যে পিচ দেখে ঠিক করবো দলের ক্যাপ্টেন্সি কে করবে, এটা অদ্ভুত ব্যাপার। আমি মানে এরকম হাস্যকর, আমি জানি না ভারতবর্ষের কোনো জায়গায় কোনো ঘোড়া হাসছে কিনা, কিন্তু আমি নিজে হেসে ফেলেছি। যদি আমি ঘোড়ার ক্লাসে হয়ে থাকি তাহলে আমি ওই কি করব, কিন্তু এই ধরনের কথা একজন কোচ এই কথা বলতে পারেন। আসলে হয় কি জানেন, যে স্পষ্ট করে যেটা বলা যায়,
তাও বিদেশি কোচ হলে মানা যেত, গৌতম গম্ভীর দীর্ঘদিন ভারতের হয়ে খেলেছেন।
এবং ভারতের হয়ে খেলেছেন, বড় বড় ইনিংস খেলেছেন, উনি টি-20-র একজন কোচ হিসেবে ছিলেন এবং সাফল্য পেয়েছেন নাইট রাইডার্সের হয়ে। সঙ্গে সঙ্গে ওখানে ভারতীয় দলের কোচ করে দেওয়া হলো। এই সমস্ত তার পরীক্ষা নিরীক্ষা কি হলো আমি জানি না, কতদিনে উনি ন্যাশনাল আমাদের যে এই একাডেমি আছে সেখানে কাজ করেছেন, কারণ রাহুল দ্রাবিড় ন্যাশনাল একাডেমিতে দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা নিয়ে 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 তৈরি হয়ে এসেছিলেন। এখানে আমার একটা প্রশ্ন, স্বাভাবিকভাবে আমি জানি না কেন আমাদের আন্তর্জাতিক মানের সাংবাদিকরা এই প্রশ্ন করলেন না, প্রশ্ন করা উচিত ছিল যে অনেক অতীতে অনেকবার দেখা গিয়েছে, রবি শাস্ত্রীর সময় আমরা দেখেছি, রাহুল দ্রাবিড়ের সময় আমরা দেখেছি, যে ব্যাটার রান করতে পারেন না তার পাশে দাঁড়িয়ে কোচিং প্রোগ্রামটাকে উনি এইভাবে করেন, যার ফলশ্রুতিতে অনেকে রেজাল্ট পেয়েছেন। এই মুহূর্তে রোহিত শর্মা এবং বিরাট কোহলি রানের মধ্যে যাতে আসেন, তাতে গত 15 দিনে ওনার কি কি ভূমিকা ছিল উনি যদি ব্যাখ্যা করে বলতেন তাহলে আমরা সুবিধা হতো, আমাদের পক্ষে সুবিধা হতো। কারণ একজন উনি কোচ, উনি তো ওনাকে আমরা ধরে নিলাম উনি প্রফেশনাল কোচ, কারণ উনি এটার বিনিময়ে পয়সা পাচ্ছেন। এর পরিপ্রেক্ষিতেই এই যে দুটো ব্যাটসম্যান, যে এই দুজন ব্যাটার ভারতবর্ষের গুরুত্বপূর্ণ ব্যাটার বিরাট কোহলি এবং রোহিত শর্মা, এই দুজন ব্যাটার রান করতে পারছেন না। হঠাৎ করে গতকালের ম্যাচে রান করতে পারছেন না, তা না, কিন্তু আপনি যদি নিউজিল্যান্ডের সফরটা দেখেন,
ধারাবাহিকভাবে
ভারতে নিউজিল্যান্ড সফরের যদি ব্যাপারটা যদি দেখেন, তার সঙ্গে যুক্ত করলে কিন্তু রোহিত শর্মা এবং বিরাট কোহলি, বিরাট কোহলির একটা সেঞ্চুরি আছে, এটা মাথায় রেখেও আমি বলছি, বিরাট কোহলি তার নিজের জায়গায় নেই, তার পা সঠিকভাবে চলছে না, রোহিত শর্মার সঠিকভাবে পা চলছে না। এই সমস্ত বিষয়গুলি কিন্তু এখন প্রকাশ্যে এসে গিয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে বিরাট কোহলি কি কি বললেন না, বিরাট কোহলি সম্পর্কে ওনার ধারণাটা কি, রোহিত শর্মা সম্পর্কে ওনার গৌতম গম্ভীরের ধারণাটা কি, এবং উনি গত 15 দিন ধরে তার কোচিং প্রোগ্রামে তাদের জন্য কি কি করেছেন সেটা কিন্তু উনি একবারও বললেন না। উনি বলেছেন
আজকে তিনি তো তার পছন্দ মতোই বা পুরো একটা সেট পেয়েছেন। মানে আমি যদি বলি অভিষেক নায়ারের কথা, আমি যদি বলি রায়ান টেন ডোসকাতের কথা, আমি যদি বলি যে বাকি যাবতীয় যে সমস্ত কোচ যেভাবে তিনি চেয়েছিলেন কোচিং স্টাফ সেভাবে তিনি সাজিয়েছেন, তারপরেও পারফরমেন্স আসছে না। কিন্তু এখনো পর্যন্ত বিসিসিআই এর ভূমিকাটা কি? বিসিসিআই এখনো পর্যন্ত তাকে ধরে প্রশ্ন করছেন না কেন?
সেই তো বিষয়টা তো সেখানেই, বিসিসিআই কিসের ভিত্তিতে গৌতম গম্ভীরকে কোচ করেছিলেন সেটা আগে বিসিসিআই বলুক, বলার পরে তারপরে ওরা না হয় জিজ্ঞেস টিজ্ঞেস করবেন। এখন এই মুহূর্তে ভারতবর্ষে বসে আমরা দেখছি ভারতীয় দলটা লাঞ্ছিত হচ্ছে ওইখানে, তাদের ব্যাটসম্যানরা, তাদের গুরুত্বপূর্ণ যে ব্যাটাররা, তারা রান করতে পারছেন না, রানে আসতে পারছেন না। সেদিনে এই যে লাস্ট টেস্ট ম্যাচে যে আউট রোহিত শর্মা হলেন, এটা শিশু সুলভ। একই অবস্থা বিরাট কোহলি, একই অবস্থা পান্থের, প্রত্যেকের বিষয়।
একই অবস্থা রাহুলের, দীর্ঘদিন ধরে ফর্মে নেই, তা সত্ত্বেও তিনি খেলে যাচ্ছেন।
হ্যাঁ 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 ঠিকই তো, কিন্তু এই সমস্ত জায়গায় বিকল্প চিন্তা ভাবনা কেন করা হলো না? সুযোগ থাকা সত্ত্বেও মাঝে অনেকদিন গ্যাপ ছিল। বিকল্প ব্যবস্থা বলতে আমি হচ্ছে কোচিং প্রোগ্রামের ব্যবস্থা, আমাদের একজন কোচকে, প্রফেশনাল কোচকে ওখানে দেওয়া হয়েছে, বিরাট কোহলিকে, আর সরি গৌতম গম্ভীরকে। উনি যে হঠাৎ করে গতকালই দেখতে পেয়েছেন যে ওরা রান করতে পারছেন না, তা তো না। আমরা তো সচক্ষে দেখতে পাচ্ছি যে নিউজিল্যান্ড সফর থেকে এই ঘটনাটা শুরু হয়েছে।
হুম
সেই ক্ষেত্রে উনি কেন ব্যবস্থাটা নিলেন না, কি কি ব্যবস্থা নিয়েছেন উনি বলুন। উনি এখন বলছেন যেটা হাস্যকর, যে পিচ দেখে ঠিক হবে রোহিত শর্মা খেলবেন কি খেলবেন না। পৃথিবীতে এই ধরনের ঘটনা ঘটেছে বলে আমি শুনিনি।
কোনোদিন এর অতীতেও শুনিনি।
তাহলে সিডনি টেস্টের পরেই কি আপনার মনে হয় যে রোহিত শর্মার অবসরটা একেবারে লেখা হয়ে গেল বিসিসিআই এর কাজে?
এটা ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড এবং ভারতীয় নির্বাচকদের যে বিবেচনা, এই বিবেচনার প্রসঙ্গে বলি যে বিবেচনা অনেক সময় আপনি আমি যা ভাবি তার সঙ্গে মেলে না, কোনো সময় অনেক সময় মেলে না। এসে দেখবেন রোহিত শর্মা এই সামনের টেস্ট ম্যাচে যদি কোনো মতে একটা ভালো রান করে ফেলেন, সেই দেখবেন আবার বিসিসিআই তার নিজের জায়গায় চলে এসেছে, নির্বাচকরা তাদের নিজের জায়গায় চলে এসেছে। এখন একমাত্র বলটা ঠেলে দিতে হবে রোহিত শর্মার দিকে, রোহিত শর্মার কোর্টে। রোহিত শর্মা ঠিক করুন উনি থাকবেন কি থাকবেন না। কারণ এই মুহূর্তে ক্রিকেট বোদ্ধাদের যা বক্তব্য, সুনীল গাভাস্কার সহ রবি শাস্ত্রীকে আমি ধরছি না, রবি শাস্ত্রী একটু অন্য কথা বলছেন। রবি শাস্ত্রী বলছেন যে না, ওরা এখনো খেলা ছেড়ে দেওয়া বা খেলা থেকে সরে আসার কোনো জায়গা এখন নেই। রবি শাস্ত্রী অবশ্য ক্রিকেটটা খুব ভালো বোঝেন, উনি যখন বলছেন আমি তা ওনার বক্তব্যকে রেসপেক্ট জানিয়েই বলি যে রোহিত শর্মা ঠিক করুন উনি কি খেলবেন। একটা কথা স্পষ্ট করেই বলি, এই যে ডিটোরেশনটা আসছে না ভারতীয় ব্যাটিং অর্ডারে, এই ডিটোরেশনটার পেছনে কিন্তু এই টি20 ক্রিকেট অর্থাৎ এই আইপিএল ক্রিকেট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে এই ডিটোরেশনটার পেছনে। এটা কিন্তু স্বাভাবিকভাবেই ক্রিকেটারদেরও ভাবতে হবে এবং পাশাপাশি যারা ক্রিকেট নিয়ে পর্যালোচনা করেন, যারা ভারতীয় ক্রিকেট নিয়ে চিন্তা ভাবনা করেন, যাদের কথার মর্যাদা ইন্ডিয়ান ক্রিকেট কন্ট্রোল বোর্ড দেয়, তাদেরও ভাবতে হবে। কারণ এই মুহূর্তে সবচেয়ে আশ্চর্যজনক হলেও যে সমস্ত বলে এই একদিন মানে 5 দিনের টেস্ট ম্যাচে যে সমস্ত বলে ক্রিকেটারদের আউট হতে দেখছি, বা একজন একটা সেঞ্চুরি করে ফেললেই মনে হচ্ছে যেন ওনার দায়িত্বটা শেষ হয়ে গেল, এই যে দায়িত্বহীনতাটা এই 20 ওভারের মানসিকতা থেকে আসছে বলে আমার ধারণা।
বেশ, আমি একেবারে অনুষ্ঠানের শেষ পর্বে এসে গেছি, তাই আপনার কাছে আমার শেষ প্রশ্ন থাকবে, তা হলো রোহিত শর্মার পরে ভারতীয় দলের অধিনায়ক হিসেবে আপনি কাকে দেখছেন?
এই মুহূর্তে খুব মানে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ক্যাপ্টেন হিসেবে কাকে দেখছি। যাকে ক্যাপ্টেন হিসেবে আমি একটু মানে ভাবতে শুরু করেছিলাম, ও তো দেখছি এই ফরম্যাটের জন্যই উৎসাহী নন। সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে সঞ্জু স্যামসন আর 2 নম্বর হচ্ছে সূর্য কুমার যাদব। এই দুজনের কথা আমি ভাবতে শুরু করেছিলাম, কিন্তু
কিন্তু দুজনেই তো টি20 ক্রিকেটে খেলছেন এখন।
হ্যাঁ টি20 ক্রিকেটাররা খেলছে, কিন্তু 5 দিনের ফরম্যাটে ওরা খুব একটা উৎসাহী বলে মনে হচ্ছে না। আমাকে খুব হতাশ করেছে এই জন্য। সেই জন্য আমার এই মুহূর্তে আমার চয়েস হচ্ছে যদি সুযোগ দেওয়া যায় তাহলে যদি রোহিত শর্মা সরে যান তাহলে কে এল রাহুল, আর কে এল রাহুলের পরে আর এই মুহূর্তে এই লাইনে ভারতীয় 11-এর ভেতরে যারা আছেন তার ভেতরে জসপ্রীত বুমরা ছাড়া আর কাউকে আমি দেখছি না।
জসপ্রীত বুমরা এখনো পর্যন্ত দুটি টেস্টে অধিনায়কত্ব করেছেন, একটায় তার জয় এসছে, একটায় তিনি হেরে গেছেন। লাস্ট টেস্টেই তিনি জিতেছেন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, যেটা একদম বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম ম্যাচ ছিল, সেখানে তিনি জিতিয়েছেন, দলকে ক্যাপ্টেন্সি করেছিলেন।
হ্যাঁ,
কিন্তু আপনার কি মনে হয়
আমার খুব পজিটিভ লেগেছে, অনেক ক্ষেত্রেই পজিটিভ লেগেছে।
পজিটিভ? ঠিক
তবে ক্রিকেট বোদ্ধারা বলেন যে বোলারদের অধিনায়কত্ব করা, বোলারদের অধিনায়কত্ব করা যথেষ্ট কঠিন, কিন্তু এই বোদ্ধাদের সঙ্গে আমি সহমত পোষণ করি না। ভারতও এরকম বোলাররা অধিনায়ক হয়েছেন, বোলার হিসেবেই তো প্রথম ছিলেন, পরে অলরাউন্ডার হয়েছেন। কপিল দেব আছেন, আমরা 83-তে আমরা জিতেছি, বোলার হিসেবেই ভারতীয় দলে ঢুকেছিলেন 79-তে। ভারতে বিশন সিং বেদিও ভারতীয় দলের অধিনায়ক ছিলেন। সবচেয়ে বড় কথা, পৃথিবীর দুজন বোলার পরবর্তী সময় অলরাউন্ডার হয়েছেন, এই দুজনই কিন্তু বিশ্বকাপ ক্রিকেট জিতেছিলেন, একজন কপিল দেব আর একজন ইমরান খান। ফলে এবং বব উইলিস এই মুহূর্তে অস্ট্রেলিয়া দল যে জায়গায় আছে, অস্ট্রেলিয়া দলেরও অধিনায়ক কিন্তু একজন বোলারই।
ঠিক,
সুতরাং বোলাররা অধিনায়কত্ব করতে পারবেন না, এই যে এথিক্সটা কেউ কেউ বলার চেষ্টা করেন, তাদের সঙ্গে আমি সহমত পোষণ করি না। বুমরা, আমার যে প্রথম, আমি যে তিনজনের কথা বললাম তার ভেতরে নিশ্চিতভাবেই বুমরা অনেকটাই এগিয়ে থাকলেন।
বেশ, অনেক ধন্যবাদ মণিময় দা আপনাকে। মণিময় রায় বা বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক এতক্ষণ ধরে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে জুড়েছিলেন এবং যেভাবে তিনি বা গোটা ব্যাখ্যাটি করলেন তা নিঃসন্দেহে খুবই বা গুরুত্বপূর্ণ এবং ভারতীয় বা ক্রিকেটের বা তো বটেই, যেভাবে আজ মনু ভাকেরের নামটাও সামনে বা এলো এবং খেল খেল মে পঞ্চবাণে আমাদের আজকের এই টপিক আমাদের এখান থেকেই শেষ করতে হচ্ছে। আগামী দিনেও এই ধরনের বিভিন্ন টপিক নিয়ে আমরা ফিরবো। পঞ্চবাণ সহ সারাদিনের যে সমস্ত নিউজগুলো চলে আমাদের, সেখানে আমরা আলোচনা করব, ফোনে কথা বলবো, কখনো লাইভ শো থাকবে এবং আপনারা যারা বা নিউজ চ্যানেলের মাধ্যমে রয়েছেন, ফেসবুকে লাইভে বা যুক্ত হন, যারা ইউটিউবে লাইভে যুক্ত হন, তাদের কাছে অনুরোধ থাকবে তারাও বা আপনারাও আপনাদের কমেন্টগুলো সেখানে প্লেস করুন এবং আমাদের যারা টিম রয়েছে সে সমস্ত কমেন্টের ভিত্তিতে আপনার সঙ্গে আমরা বা যে কোনো অ্যাঙ্কার আপনাদের সঙ্গে জুড়ে যেতে পারে এবং সেই বিষয় নিয়ে এই যে বা আলোচনা সেটাও চালিয়ে যেতে পারে। পঞ্চবাণ আজ আমাকে এখানেই শেষ করতে হচ্ছে, তবে অন্যান্য যে কোনো নিউজ আপডেটস এবং অনুষ্ঠানের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।